গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পরে ভালো আছি, স্বাভাবিক আছি। অনেক দিন পরে তোমাদের কাছে এলাম। মর্নিংয়ের লিকার চা আর সঙ্গে বিস্কুটটা এই যে আছে, বের করে নিয়ে এখনও। আজকে শুভ মহালয়া, কিন্তু দেখো এই মহালয়াতে আমার সবথেকে প্রিয়জন, মেয়েদের সবথেকে প্রিয়জন সেই বাবা আমার কাছে নেই। আমরা যাকে বাবু, জানাকে বাবু বলে ডাকি। সকালবেলা খুব মনে পড়ছিল, কারণ ছোটোবেলায় আমাদের রেডিও ছিল, তখন তো টিভি ছিল না। তা ওই রেডিওটা সবসময় আমার বাবার কাছে থাকতো, কিন্তু যখন মহালয়া হতো তখন ওই বারান্দার টেবিলে বড় রেডিও ফুল সাউন্ড দিয়ে বাবা রেখে দিতেন। আর আমাদের মূলত তিনখানা রুম ছিল একটা ঘরে, মাটির ঘর ছিল। মাঝখানের ঘরে ভাই বোন থাকতো, পাশের ঘরে আমি ঠাম্মা থাকতাম, আর বাবা মা তার পাশের ঘরে থাকতো। বাবা প্রত্যেককে ডেকে ডেকে উঠাতো, মহালয়া হচ্ছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর, শুনবি আয়। আমরা সবাই মিলে বসে মহালয়া শুনতাম, আর মা উঠে চা করে দিত। আজকে সেই দিনটা আছে, সবাই আছি আমরা। হয়তো অনেক বছর একসঙ্গে আমরা মহালয়া শুনি না, কিন্তু সেই দিনটার কথা মনে পড়ে গেল। আমি চা নিয়েছি, মা হয়তো বাড়িতে চা খাচ্ছে, কিন্তু আমার বাবা আর নেই। যাই হোক, সবসময় মনের মধ্যে কিছুদিন তো সবসময় খচখচ করবে, আস্তে আস্তে স্মৃতির আড়ালে যাবে না, যায় না। ভালোবাসার মানুষ স্মৃতির আড়ালে কখনো যায় না, কিন্তু কাজে এত ব্যস্ততার মধ্যে আস্তে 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 আমরা ডুবে যাব। তা চলো আগে চা খেয়ে নিই, তারপরে আজকে তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু দেখাবো। চলো আগে চা খেয়ে নিই।
নুন এখন বাজে বারোটা দশ। আজকের দিন ছুটি, কালকে আবার জয়নিং। এর মধ্যে আমি তিন দিন অফিস করে এসেছি, কারণ কাজের চাপ পড়লে সেটা তো অস্বীকার করা যাবে না। কারণ আমার কাজ চার দিনে হয়ে গেছে, তারপর থেকে ভাইয়ের কাজ, আর মানে যেটা লোকজন খাওয়ানো সেই কাজটা আমি আর ভাই একসঙ্গে করেছি। ওই বেশিরভাগ দিয়েছে, আমি ওই সামান্য কিছু যেটা পেরেছি সেটা দিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী। কিন্তু খরচ প্রচুর হয়েছে, যেখানে প্রায় আটশো সাড়ে আটশো লোক খাওয়া দাওয়া, সেখানে প্রচুর খাওয়া খরচ হয়েছে, সেটা তোমরা বুঝতে পারছো। বোন তার নিজের বাড়িতে করেছে, আবার ভাইয়ের এখানে এসেও দায়িত্ব যেটুকু পালন করেছে ভালোই করেছে। সবাই মিলে তিন ভাই বোনে মিলেমিশে আমরা কাজ করেছি, কাজে কোনো প্রবলেম হয়নি। সব থেকে আশ্চর্যের বিষয়, বাড়ির শ্রাদ্ধের দিন যে ধরনের বৃষ্টি হয়েছে ঘাটে বলো, তারপরে বাড়ির শ্রাদ্ধর দিনই কিন্তু পরের দিন কিন্তু কীর্তন হয়, কীর্তনের দিন আমাদের বৃষ্টি হয়নি। এমনকি খাওয়া দাওয়ার দিন সামান্যতম আগের দিন রাতে হয়েছে, ওই দিন পুরো আমাদের এখানে বৃষ্টি হয়নি, চারিদিকে বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আমার বাবার আশীর্বাদ। তা তোমরা জানো যে একটা অনুষ্ঠান করতে গেলে কিছু লোককে নিমন্ত্রণ করতে হয়। তা আমার আর ভাইয়ের আত্মীয় স্বজন হচ্ছে কমন, যেহেতু আমার একই গ্রামে বিয়ে হয়েছে এপাড়া ওপাড়া করে, মানে আমার যা আত্মীয় ভাইয়েরও সেই আত্মীয়, শুধু আমার মেয়ের বাড়ির আত্মীয় তাও ভাই বলেছে, ভাইয়ের কাজের দিন ভাই বলেছে, আমার কাজের দিন আমি বলেছি। আর আমার কিছু পার্সোনাল লোকজন আছে, যেমন আমার অফিস, ভাইয়ের অফিস, ভাইয়ের অফিস তো আমার অফিসটা আমি বলেছি। আর হচ্ছে আমার যারা কাছের মানুষ অনেককেই আমি বলতে পারিনি, কিছু কিছু লোককে বলেছি, আবার কিছু লোক শুনে নিমন্ত্রণের আগেই তাদের দায়িত্ব পালন করে দিয়েছে। তা আজকে আমার এই বাবার কাজের জন্য যারা যারা আমাকে আমার বাবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছে, তার আত্মার শান্তি কামনা তোমরা সবাই করেছো। দেখো, মনে থাকলেও অনেক সময় বাহ্যিক দিকটা দেখানো যায় না। আমার বাবার আত্মা আত্মার শান্তি কামনা তোমরা সবাই করেছো, যার জন্য অনুষ্ঠানটা এত সুন্দর এবং পরিকল্পনা মাফিকভাবেই হয়েছে। আমরা যেমন চেয়েছি তেমনই হয়েছে, বরঞ্চ বেশি হয়েছে। মানে আমরা আশা রাখতে পারিনি যে ওই দিন একটু বৃষ্টি হবে না। সবাই এসেছিলেন, যাদের নিমন্ত্রণ করা হয়েছিল, নিমন্ত্রিত অতিথিরা সবাই এসেছিলেন। এবং আমার সৌভাগ্য যে আমি যাদের ডেকেছিলাম আমার ডাকে সাড়া দিয়ে তারা সবাই এসেছিলেন, দুই একজন ব্যতীত। প্রাকৃতিক দুর্যোগ প্লাস তাদের শারীরিক অসুস্থতা, পারিবারিক একটা প্রবলেমের জন্য দুই একজন আসতে পারেনি। তা প্রথমেই আমি কিছু কৃতজ্ঞতা স্বীকার করব, কারণ বাবা মায়ের দায় হচ্ছে, বাবা মা মারা গেলে এটা হচ্ছে একটা দায় বলতে গেলে, এর দায়িত্ব পালন করা, এই যে কন্যা দায় বলে, পিতৃ দায় বলে, মাতৃ দায় বলে, এগুলো কেন বলেছে লোকে? নিশ্চয়ই পেছনে অনেক কারণ আছে। কারণ আমার ভাই যে ধরাটা বেঁধেছিল, সেই ধরাটা ভাগ্নে বেঁধে দিয়েছিল, ভাগ্নে খুলে দিয়েছিল, কিন্তু তার পারিপার্শ্বিক যে আমাদের গ্রামবাসী আমাদের পাশে কিভাবে ছিল সেটা আমরা কল্পনা অতীত। আমরা যেমন কারোর বাড়িতে কোনো অসুবিধা হলে আমরা যেমন ঝাঁপিয়ে পড়ি, তেমনি তেমনি পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আত্মীয় স্বজন প্রত্যেকে প্রত্যেকে আমাদের সহযোগিতা করেছে, ঝাঁপিয়ে পড়েছে সবাই মিলে থেকে। আমার ভাই তো বাজারে যেতে পারেনি, সমস্ত কিছু আমার যারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা সবাই করে দিয়েছে। এমনকি শ্রাদ্ধের অনুষ্ঠান সব জায়গায় প্রতিবেশী আমাদের সহযোগিতা করছে। দেখো, আত্মীয়রা দূরে থাকে, প্রতিবেশীরা কাছে থাকে। সেই প্রতিবেশীরা যদি সহযোগিতা না করে কোনো কাজ উদ্ধার হয় না। তা আমি যাদের নিমন্ত্রণ করেছিলাম তাদের মধ্যে মোটামুটি সবাই এসেছিল, আসেনি মৌ আর দেবশ্রী। আমি ইউটিউবে সবাইকে বলিনি, গুটি কয়েকজনকে বলেছিলাম, মোটামুটি এসেছিল। তা প্রথমেই বলি যে দেবশ্রী খবর পেয়েই নিমন্ত্রণের আগেই হব্বিসির জন্য টাকা পাঠিয়েছিল, ভাইয়ের হবিষ্যি, আমার হবিষ্যির জন্য টাকা পাঠিয়েছিল। আমি অ্যামাউন্টটা এখানে বলে কাউকে বড় কাউকে ছোট করবো না। তারা মন থেকে এই হব্বিসি করার জন্য যে অর্থ আমাকে প্রদান করেছে এবং সেটা আমি সেইভাবে হব্বিসি বাবার কাজে আমরা দু ভাই বোনে লাগিয়েছি। শিবানীদি অসুস্থ, তা সত্ত্বেও হব্বিসি টাকা পাঠিয়েছেন। আমাদের মৌ কল্লোল, ওরাও হব্বিসির জন্য টাকা পাঠিয়েছে। তন্দ্রা টাকা পাঠিয়েছে, ইন্ডিয়ান ব্লগার মুন টাকা পাঠিয়েছে। এরা সব হব্বিসির জন্য টাকা পাঠিয়েছে এবং আমরা সেগুলো বাবার, আমারগুলো, আমার তো দুদিন হব্বিসি, একটা মালসা এমনি পড়াতে হয়েছে, তিন দিনের কাজ। আমি ওই শ্রাদ্ধ অনুষ্ঠানে ওই অর্থগুলো দিয়ে আমি মোটামুটি ক্রিয়াকর্ম শেষ করেছি। আর ভাইয়ের হব্বিসি কেনার জন্য আমি, ওরা কিনে দিতে বলেছিল, আমি টাকাটা ধরে দিয়েছি ভাইকে যে তুই এটা দিয়ে বাবার হব্বিসি কিছু একটা করে নিবি। এটাই হচ্ছে হব্বিসি প্রদান। আর যারা এসেছিলেন তাদের মধ্যে সবার আগে আমি কৃতজ্ঞতা জানাই আমার দীপা সিনহা দিদিকে। আমার একজন ভিউয়ার্স, আমার না আত্মীয় স্বজন, কোনোদিন দেখা হয়নি তার সঙ্গে, ভিডিওর মধ্যে আমাকে ভালোবাসে, কমেন্ট করে। উনি সচরাচর কোনো ভিডিওতে কমেন্ট করে না, কিন্তু আমার ভিডিওতে উনি কমেন্ট করে, আমাকে প্রচুর ভালোবাসে। আমি বুঝতে পারিনি এই বয়সে অত দূর থেকে দিদি আমার কাছে ছুটে আসবে। উনি আমার কাজের দিন আসার কথা ছিল, আসতে পারেননি। ওনার তখন একটা ব্যাংক সংক্রান্ত কাজ ছিল। তা বললো তাহলে আমি এই কবে আসবো? তা আমি বললাম ঠিক আছে ভাই আর আমি তো একই সঙ্গে কাজ করছি, তাহলে দিদি তুমি ওই দিন এসো। জামাইবাবু উনিও এসেছিলেন, আর সঙ্গে এসেছিলেন সোমাদি, বেঙ্গলি ব্লগ বাই সোমা। দিদি তো আমার কাছে এসে থাকার কথা এক সপ্তাহ, আমার মেয়ের বিয়ের সময় নিয়ে এসে এক সপ্তাহ ছিলেন, আমি ডেকেছিলাম। ওই মানুষটা আমার বিপদ আপদ সব সময় যখন ডেকেছি তখন আমার পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু ওনার মেয়ে আর নাতনি ওনার বাড়িতে বেড়াতে এসেছেন, যার জন্য উনি থাকতে পারলেন না। আর সব থেকে বড় কথা, দীপাদি আসতে পারবে না একা, তাই সোমাদিকে ফোন করে আমি দীপাদি ফোন নাম্বার আদান প্রদান করিয়ে দিয়ে দীপাদি সোমাদিকে নিয়ে জামাইবাবুকে নিয়ে গাড়ি করে এসেছিলেন। আমি খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। উনিও আমার পরিবার দেখে খুব সন্তুষ্ট হয়েছেন।
তা দীপা সিনহাদি আমার ভাইয়ের জন্য একটা সুন্দর জামার পিস এনেছে এবং উনি বলেছে, ভাই এটা তুমি পরো আর কি। আমার বাবার জন্য ধূপকাঠি আর গন্ধ রজনীগন্ধার মালা এনেছিলেন, যে উপহারটা সব থেকে বড় উপহার। দীপাদি, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ, তুমি আমার এই বিপদের দিনে আমার পাশে এসে দাঁড়িয়েছো জামাইবাবুকে নিয়ে এই বয়সে এত দূর থেকে, উনি সোদপুরে থাকেন। তারপরে মন্দিরা, মন্দিরাকে ডেকেছিলাম, মন্দিরা এসেছিল, মন্দিরার মা এসেছিল নিপা, বিষ্ণু এসেছিল, রিয়াঙ্কা আসতে পারেনি, বাচ্চা ছোট। আমার ইউটিউবের মধ্যে এই সমাধি, মন্দিরা, রিয়াঙ্কা আর বর বিষ্ণু এরা এসেছিল। আর দেবশ্রী আসতে পারেনি, মানে দেবশ্রীর হাজবেন্ড আমার ভাইয়ের খুব হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, আর ওর ওখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। যাই হোক, আসলে আরও ভালো লাগতো। তা এরা যে যে উপহারগুলো আমার কাছে দিয়ে গেছে, আমার কাছে অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। ভালোবেসে যে উপহারগুলো দিয়েছে, মন্দিরা যেমন বলেছে যে জানি না গীতা আন্টির শাড়িটা পছন্দ হবে কিনা, খুব পছন্দ হয়েছে রে। আমি সারা জীবন মনে রাখবো এই উপহারগুলো। এগুলো আমার কাছে একটা শাড়ি, একটা বিছানা চাদর এটা নয়, আমার জীবনের সেরা উপহার। কারণ আমার বাবাকে ভালোবেসে সম্মান করে তার কাজের দিন তোমরা আমাকে দিয়েছো, এটা আমার কাছে অনেক অনেক প্রিয়। আমি মন থেকে এগুলো ব্যবহার করব। এগুলো যখন পরবো তখন আমার মনে হবে যে আমার বাবার স্পর্শ, আমার বাবার সম্মান এর সঙ্গে জড়িত, আমার বাবার ভালোবাসা। আমার বাবার দেওয়া শাড়িগুলো আমি যত্ন করে রেখেছি, যত্ন করে রেখেছি, সেগুলো এখন আমার কাছে সব স্মৃতি। তা প্রথমে মন্দিরার দেওয়া শাড়িটা দেখাই, আমার খুব পছন্দ হয়েছে রে। তোরা আমাকে হাতে করে যা দিবি আমার সেটাই পছন্দ, ভালো মন্দ অত বিচার আমি করি না। এই দেখো মন্দিরার শাড়িটা, জানি না এটা আমার দেখানো ঠিক হচ্ছে কিনা, তোমরা বলো, কিন্তু আমি ভাবলাম এগুলো একটুখানি তোমাদেরও দেখার জিনিস, কারণ তোমাদেরও তো ভালো ভালোবাসার মানুষ ওরা, ওরা যেটা দিয়েছে সেটা তোমাদেরও দেখা উচিত। খুব সুন্দর হয়েছে রে মন্দিরা। তবে মন্দিরে একটা কথা বলেছে, আমার হৃদয় স্পর্শ করে গেছে। ও বলেছে, আন্টির বাড়ি এতদিন এসেছি, দাদুর সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, সরি রে, তার জন্য আমি আমি দুঃখিত, কারণ আমি তোকে কোনোদিন বলিনি যে চল আমার বাবা মার সঙ্গে তোকে দেখা করিয়ে নিয়ে আসবো। আমার উচিত ছিল, আমি ভুল করেছি।
তবে এবার মন্দিরা যদি আসে, যেই আসুক আমার বাড়িতে, আমার মার সঙ্গে দেখা করাবো। আমার মা বড্ড মানুষ ভালোবাসে, বড্ড মানুষ ভালোবাসে। আমার বাবাও মানুষজন বাড়িতে গেলে আপ্যায়নের ত্রুটি আমার বাবা মা, তেমনি আমার ভাই ভাই বউ হয়েছে, ওরাও ট্র্যাডিশনটা বজায় রেখেছে। তা মন্দিরা, তোর এই ভালোবাসার স্পর্শ আমি খুব যত্ন করে রাখবো রে। তোর আগের শাড়িটাও আমি পরেছিলাম শিলিগুড়িতে আসার দিন, খুব ভালো। যাই হোক, এটা দিয়েছে আমার মন্দিরা। এরপরে শাড়ি দিয়েছে নিপা। নিপার শাড়িটাও খুব সুন্দর হয়েছে। জানি না এটা কি শাড়ি বলে, তোমরা বলো। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ভেতরটা, আর আঁচলের দিকটা এই যে এরকম। খুব সুন্দর হয়েছে শাড়িটা। তোর উপহার আমার খুব পছন্দ হয়েছে নিপা। এগুলো আমার বাবার কাজের আশীর্বাদ। এটা আমি খুব যত্ন সহকারে ব্যবহার করে এই ভালোবাসার স্পর্শ রাখবো। এটা দিয়েছে আমার ছোট মেয়ে, ছোট মেয়ের বাড়ি থেকে আর কি, ওর শাশুড়ি শ্বশুর টাকা দিয়েছে, এটা ওদের টাকায় ওরা কিনেছে। এরকম শাড়ি আমার মাকে একটা দিয়েছে, আর আমার বোনকে আর আমার ভাইকে আর আমার ভাইয়ের বউকে একটা শাড়ি দিয়েছে, বোনকে আর ভাইয়ের বউকে, আর আমার ভাইকে একটা টি শার্ট দিয়েছে। সেগুলো তো ওদের বাড়িতে আছে, আর ওদের তো আর চ্যানেল নেই, ওরা কি করে দেখাবে। এই যে আঁচলটা, এটা নি, এটা হচ্ছে আমার ছোট মেয়ে দিয়েছে। এরপর হচ্ছে আমার বোনের মেয়ে। আমার মেয়েরা যেমন ওর মাসিকে দিয়েছে, তেমনি আমার বোনের মেয়েও আমাকে এই শাড়িটা দিয়েছে। তোমরা একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, ভালো তো যা দিয়েছে আমার কাছে খুবই ভালো, কারণ এগুলো আমার স্মৃতি। পাড়টা ডিপ খয়েরি, আর ভেতরটা আর আঁচলটা সুন্দর, ভালো হয়েছে শাড়ি। এটা নিহা দিয়েছে আমাকে। নিহা হচ্ছে আমার বোনের বড় মেয়ের নাম। আর সোমাদি এসেছিল, সোমাদি এই বিছনার চাদরের সেটটা আমাকে দিয়েছে। এই যে বিছনার চাদর, আর এর সঙ্গে পিলো কভারও আছে, একটা কোলবালিশের কভার, দুটো পিলো কভার। সোমাদি খুব ভালো হয়েছে। তবে তুমি যদি এসে দুদিন আমার কাছে থাকতে না, এই যে এখন একা একা আছি না, বড্ড খারাপ লাগে। আর আমাদের বিষ্ণু, বিষ্ণু রিয়াঙ্কা, বিষ্ণু ও একটা বেডশিট এনেছে।
খুব ভালো বেডশিটটা, এর সঙ্গেও পিলো কভার তিনটে আছে। এই বিছানা চাদরটা খুব, সমাধিকটা তো ভালোই, এটা এটাও কালারটা দু রঙের দুটো হয়েছে, খুব সুন্দর অফ হোয়াইট কালার, খুব ভালো হয়েছে। রিয়াঙ্কা, এই পুজোর সময় আমি প্রতি বছর নতুন বিছানা চাদর কিনি, এবার তো আর এইসব কাজে কিনতে পারিনি। তা সমাধিটা বড় মেয়ের ঘরে পাতবো, আর এই এইটা বৃষ্টির ঘরে, মানে আমি যে ঘরে থাকি ওরা না ওরা না এলে সেই ঘরটা পাতবো। আর এবার হচ্ছে বড় মেয়ের বাড়ি থেকে, বড় মেয়ের শাশুড়ি, বড় মেয়ে ওদের ওদের জয়েন্ট ফ্যামিলি তো, বৃষ্টির শাশুড়ি যেমন ওদের কাছে টাকা পাঠিয়েছে, আর উনি আসতে পারবেন না একটু বয়স্ক বয়সজনিত কারণে। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের শাশুড়ি মানে মায়াদি, আমার বিয়ান, এটা উনি আমার কাজের দিন সাহেব সাহেব ব্লাউজ সহ আমাকে এটা দিয়ে গেছেন। একটা হ্যান্ডলুমের খুব সুন্দর শাড়ি, এটা আঁচল, আর এটা হচ্ছে একদম গ্রিন কালার। মায়াদি খুব সুন্দর হয়েছে শাড়িটা। এটা হচ্ছে মেয়ের বড় মেয়ের শ্বশুর বাড়ি থেকে। এরপরে আমার বাবা মারা যাবে সেটা তো আমরা কেউ জানতাম না, না আমি ছোট মেয়েকে পুজোর কাজ জামা কাপড়ের জন্য ওদের টাকা ওদের পাঠিয়ে দিয়েছি, বড় মেয়েকে পুজোর টাকা ওদের পাঠিয়ে দিয়েছি, তা দিয়ে হয়তো ওদের কেনাকাটাও হয়ে গেছে। তা তখনই ছোট মেয়ে এসেছিল, ছোট মেয়ে আমার জন্য পুজোর শাড়ি বাবদ এটা দিয়ে গেছিল। এই যে এটা আঁচল, কি শাড়ি বলে জানি না, এটা না এটা বড় মেয়ে দিয়েছে, এটা বড় মেয়ে পুজোর শাড়ি বাবদ ওরা যখন কেনাকাটা করেছে আমার আমাকে এটা দিয়েছে। জানি না এটাকে কি শাড়ি বলে, তবে এই যে এই যে এগুলো ওঠা, জানি না এতে চুলকাবে কিনা। আমার আবার এই চুলকা মানে গা কুটকুটের খুব ভয়। বৃষ্টিও সেমই একই রকম শাড়ি দিয়েছে। আমি বলেছি যদি গা কুটকুট করে আমি পরবো না, বলছে না তুমি পরে দেখো এগুলো সেরকম না, গা কুটকুট করলে আমরা পরে নেবো। শাড়িগুলো কিন্তু রংটা খুব সুন্দর, ওটাও সুন্দর এটাও সুন্দর। এটা হচ্ছে আঁচল। এমনি শাড়িগুলো কিন্তু নরম আছে, মোলাম আছে, বেশ ভালো নরম সফট আছে। দুটো শাড়ি, দুটো শাড়িতেই কিন্তু কালারটা খুব সুন্দর। এবার পরে দেখি কেমন লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমার, এ দুটো তো পুজো হিসাবে ওরা দিয়েছিল, আর ওগুলো হচ্ছে আমার বাবার আশীর্বাদ। তাছাড়া ভাই, ভাইয়ের বাড়িতে প্রচুর পেয়েছে, কেননা আটশো লোক নিমন্ত্রিত তো, ওরা খরচও যেমন করেছে, মানুষের আশীর্বাদও। খালি হাতে এখন তো আর মানুষ আসে না। শ্রাদ্ধ বাড়িতে সাধারণত আগে দেখতাম এসব দেনা পাওনা অত ছিল না, মিষ্টি আর ফুল নিয়ে আসতো।
আমি বুঝি না কেন শ্রাদ্ধ বাড়িতে এসব জিনিসপত্র আনে, বারণ করলেও শোনে না, বারণ করলেও শোনে না, কিছু করার নেই না। আর আমি আমার ভাইয়ের বাড়ির শ্রাদ্ধের জন্য ভাইয়ের ধুতি গেঞ্জি আন্ডার, ভাই বউয়ের শাড়ি, সায়া ব্লাউজ, আমার ভাইপোর একটা গেঞ্জি আর আমার ভাই বউয়ের শাড়ি, ভাইজিদের দুটো নাইটি দিয়েছিলাম, সেগুলো তো দিয়ে দিয়েছি আগে, আর দেখানো হয়নি। আর তখন দেখানোর মতো মানসিকতা আমার ছিল না। আমি ক্যামেরা ধরিনি কতদিন, আমার ইচ্ছাই হতো না। যদিও বা কিছুটা স্মৃতি রাখতাম, তা দেখলাম আমার মেয়েরা এসেছে, তারা ভিডিও করছে, তাদের মাধ্যমেই তোমরা সব কিছু জানতে পেরেছো। নতুন করে আমি আর কিছু জানানোর ইচ্ছা হয়নি। জানি না এটুকু করলাম, এটাই কোনো প্রবলেম হবে কিনা, কেউ কিছু খারাপ পেও না। তবে তোমাদের কাছে আমার হাত জোর করে নিবেদন, তোমরা খারাপ পেও না। আমার বাবাকে আমি খুব ভালোবাসতাম গো, প্রত্যেকটা মেয়েই তার বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু ছোটবেলা থেকে আমার বাবার যা স্মৃতি, তোমাদের যদি বলি তোমাদের যদি বলি তোমরা অবাক হয়ে যাবা যে ছেলে মেয়েদের সঙ্গে কোনো বাবা এরকম সম্পর্ক করে। আর তেমনি ছিল আমার কর্তামশাই, মেয়ে দুটোকে কি যত্ন করতো। আমরা আবার উল্টো, আমার বাবাকে আমরা যত্ন করতাম। আমার বাবা ঠিক জমিদারের মতো ছিল, মা রাখতো তাকে সেইভাবে, আমরা রেখেছি, এখন ভাই ভাই বউ রেখেছে। এবং যেদিন উনি এলেন হসপিটাল থেকে, সেদিনও রাজার মতো এসেছিলেন, শ্মশানেও রাজার মতো চলে গেছে। স্বর্গরথে করে আমার বাবাকে আনা হয়েছিল। গ্রামের দিকে সাধারণত ওইভাবে আনে না, কিন্তু আমরা এনেছিলাম। যাই হোক, ভুল ত্রুটি যদি হয় ক্ষমা করে দিও। জানি না রেগুলার কন্টিনিউ ভিডিও করতে পারবো কি না, যদি পারি অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাকে তোমরা ভুলো না, আমি দেখেছি তোমরা সব জায়গায় গিয়ে আমাকে খোঁজো, কোথায় একটু আন্টিকে দেখা যায়, কোথায় একটু দিদিকে দেখা যায়। এই পাগলের মতো ভালোবাসা আমি জীবনে তোমাদের ঋণ শোধ করতে পারবো না গো। আর তোমরা এবার যেই আসো, আমি আর ভুল করব না। আমি আমার মায়ের সঙ্গে সবার দেখা করাবো, যেটা আমার বাবার সঙ্গে করাইনি, যেটা মন্দিরে আফসোস করে আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছে এত কাছে। তবু আমি আমার বাবাকে তো মন্দিরা যারা যারা আমার বাড়িতে এসেছে আমি তাদের সঙ্গে কোনোদিন আলাপ করাইনি। মানুষ ভালোবাসা সত্ত্বেও মানুষের সামনে আমি তুলে ধরতে পারিনি।
কারণ আমি ভিডিওটা আমার পরিবার নিয়েই করতাম, আমি ওদের পরিবারটা দেখাতাম না, কারণ যদি তারা খারাপ পায়। আমার মা বাবা অতটা খারাপ পেতো না, মানে ভাই একটু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আমি ওই জন্য ওদের বাড়ির কোনো ভিডিও কোনো দিন করিনি। তবে আমার মা আসতে চায় তোমাদের সামনে। আমি যদি যাই, আমার মায়ের কিছু হাতের নিদর্শন, যেটা আমার মা খুব গুণী মহিলা, আমার মায়ের হাতের কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি, আমাকে তোমরা এত ভালোবাসো না, সেই আন্টি কোন গর্ভে জন্মেছে আমার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। চলো আজকে এইটুকু রাখছি। সবাইকে আমার ভালোবাসা, বড় যারা আছে শ্রদ্ধা সম্মান। দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।